সকলের সামনে মিটির সঙ্গে সম্পর্ক শেষ করে ফেলল বাবিল। এই সব কিছু দেখে চিৎকার করে ওঠে কমলিনী। এমনটাই দেখতে পারবেন আজকের পর্বে। সম্পূর্ণটা জানতে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো ঠাম্মি কাকামণির দিকে তাকিয়ে বলে, হ্যাঁ লড়াই তো আমি একাই করছি, আপনি তো আপনার বৌদিকে আগলে রাখবেন, আপনার বৌদির কোনো দোষ নেই, তাই না? তখনই কাকামণি বলে, আরে আমি কি সে কথা বলছি নাকি? লড়াই কি একা হয় নাকি? লড়াই তো দুজন মিলে করতে হয়। আমার বৌদিরও যথেষ্ট ভুল রয়েছে, আমি তো সেটা অস্বীকার করছি না। আপনাদের লড়াইগুলো দেখতে না আমার খুব ভালো লাগছে। তা চলুন না, আপনিও আমাদের সঙ্গে চলুন, দুই বিয়ান মিলে একটু লড়াই করবেন, আমরাও একটু এনজয় করব। এদিকে কমলিনীর বাবা তখন বলে, আচ্ছা আমাদেরকে নিয়ে আপনি তো হিংসা করছেন, আপনার বৌমাকে আপনি আগলে রাখবেন, তা চলুন না আমাদের সঙ্গে, আমাদের সঙ্গে যাবেন, এনজয় করবেন, আমাদের সঙ্গে গেলে কী এমন হয়ে যাবে? আপনাদের মধুর মধুর ঝগড়াগুলো দেখতে না বেশ ভালোই লাগছে। ঠাম্মি তখন বলে, কি করে যাব, আমার দিদি থাকবে এই বাড়িতে, আমি কি যেতে পারি নাকি? আমার দিদির শরীরটা ভালো না, আমার দিদি আমাকে কি মনে করে সেটা আমি জানি না। এখন আমার দিদির জন্য তো আমার প্রাণটা কাঁদে, অসুস্থ শরীর, তার মধ্যে বাড়িতে একা থাকবে নাকি? তখনই আবার বড় ঠাম্মি বলে ওঠে, শোন লক্ষ্মী, তোর যাওয়ার হলে তুই যেতে পারিস, আমাকে নিয়ে তোকে চিন্তা করতে হবে না, আমি একাই দিব্যি থেকে যেতে পারবো। এ দুই একদিনের ব্যাপার তো, দরকার হলে কাজের মেয়েকে আমি বলে দিব, সে আমার সঙ্গে থেকে যাবে। আর বড় বৌমা তো রান্না বান্না করে দিয়ে গিয়েছে, আর আমার এতে কোনো আপত্তি নেই, তুই গেলে যেতে পারিস, আমি তোকে আটকে রাখছি না, বা তুই আমার জন্য কোনোভাবে এই ট্রিপ মিস করিস না। তখনই আবার ঠাম্মি বলে, এটা তুমি কি বললে দিদি, তুমি কি ভাবলে তোমাকে ছেড়ে আমি চলে যাব? বাড়িটা পুরো ফাঁকা, আর আমার কি যাওয়ার ইচ্ছা ছিল না? আমার তো যাওয়ার ইচ্ছা ছিল, তোমার জন্যই তো আমি রয়ে গেলাম। নতুন বড় ঠাম্মিকে বলে, চলো না মাসি, গেলে ভালো লাগবে। মাসি তখন বলে, হ্যাঁ নতুন, আমারও তো সেটা মন চাচ্ছিল যে তোদের সঙ্গে যাব, কিন্তু আমার যা অবস্থা, গাড়িতে কত অঘটন ঘটতে পারে, আমি চাচ্ছি না তোদেরকে আর অসুবিধার মধ্যে ফেলার জন্য, আমি নেক্সট টাইম যাব পরবর্তীতে। কিছুক্ষণ পরে কুর্চি আর অয়নদীপ চলে আসে, আর তখনই বলে, আমরা এসে পড়েছি, এসে পড়েছি। সকলেই তখন ভীষণ রকম খুশি হয়। নতুন তখন বলে, অবশেষে বাড়িটা পরিপূর্ণ হলো, অনেকদিন পর বাড়িটার মধ্যে আবার আনন্দ ফিরে এলো। কুর্চি তখন বলে, দেখো না কি নিয়ে এলো এগুলো, গাড়িতে বসে বসে নাকি খাবে দাবে, শুকনা খাবার নিয়ে এসেছে।
কী সব
অয়নদীপ তখন বলে, আচ্ছা আপনার একটা কথা বলুন তো, এতটা পথ জার্নি করব, খাবার দাবার পানি এগুলো তো আনতে হবে তাই না? আর এগুলো না আনলে হয় না?
কাকি
কাকামণি তখন বলে, আমরা তো পানি সব কিছু খাবার দাবার নিয়ে ফেলেছি, তুমি আবার এগুলো আনতে গেলে কেন? তখন আবার অয়নদীপ বলে, আরে এই পানি সে পানি না, এটা হলো শরীরের পানি বের করার জন্য, আপনি সেটা বুঝতে পারবেন না। এদিকে কুর্চি মুচকি মুচকি হাসতে থাকে। কমলিনীর মা কমলিনীর বাবাকে বলো, আমরা কি এনেছি সেটা সকলকে বলো, আমরাও তো খাবার দাবার নিয়ে এসেছি। তখনই কমলিনীর বাবা অয়নদীপকে বলে, আরে আমরাও তো খাবার দাবার নিয়ে এসেছি, আমাদের হাতে বানানো সন্দেশ, নাড়ু সব কিছুই তো আমরা নিয়ে এসেছি, সেগুলো কি হতো না? তখনই আবার অয়নদীপ বলে, আরে বাস তাহলে তো হয়ে গেল, আরও জমে গেল, তাহলে এই সন্দেশ, আমার আনা খাবার সকল কিছু মিলে না একটা অন্যরকম একটা ফিলিংস হবে। ওইখানে পৌঁছাতে পৌঁছাতে তাহলে মুখটাও ভালো চলবে, একদম খাবার দাবার শেষ করতে পারবো।
এদিকে সকলেই এবার অপেক্ষা করতে থাকে কৃষাণুর, কৃষাণু কখন আসবে।
এদিকে
মিঠিও চলে আসে। মিঠি তখন কমলিনকে বলে, বা কাকে পড়লাম, আমার দিকে তো তুমি নজরই দিচ্ছ না, আমাকে কি এই পরিবারের কোনো সদস্য বলে মানো না? তখনই আবার কমলিনী বলে, তুই এসেছিস আমি ভীষণ রকম খুশি হয়েছি, তোকে ছাড়া কি এই ট্রিপ হবে নাকি? আমি তো অনেক খুশি, তাই না? কিছুক্ষণ পরেই সেখানে চলে আসে বুবলাই। বুবলাই বলে, আমি এসে পড়েছি, শোনো নতুন কাকু, আমি না কৃষাণুর সঙ্গে কথা বলেছি, আমাকে ফোন করছে। ও আমাকে ফোন করে কি বললো জানো তো? 5 স্টার হোটেল থেকে নাকি কি স্যান্ডউইচ, কি ডোনাট টোনাট আরও অনেক কিছু কেনাকাটা করছে। এত কিছু কিসের জন্য কেনাকাটা করছে তুমি বলো তো? আর সেজন্য না একটু আসতে দেরি হচ্ছে, আর কিচ্ছুই না। আর বাকি জিনিসটা আমি সামলে নিব, কিন্তু তবু আমার একটা ভয় করছে জানো তো, সেই ভয়টা না আমাকে কুড়ে কুড়ে খাচ্ছে। তখনই আবার কমলিনী বলে, কিসের ভয়? নতুন তখন বলে, আচ্ছা ছাড়ো না, ভয় আবার কিসের হবে, এত ভয় পেয়ে লাভ নেই। এদিকে মিঠিও সেজে গুজে নিচে নেমে আসে আর সকলে তো অবাক হয়ে যায়। ঠাম্মি তখন বলে, কিরে মিঠি, তুই না বললি যাবি না, তুই আবার যেতে চাচ্ছিস কেন? মিঠি তখন বলে, যাবো না কেন, আমি বলেছি একবার যাবো না, আমার মন চেয়েছে এখন আমি যাচ্ছি, তোমাদের সঙ্গে, আমি ফ্যামিলির সঙ্গে যাচ্ছি, আমি তো আর কারোর সঙ্গে যাচ্ছি না। মিটিল তখন বলে, কার বাড়িতে যাচ্ছিস সেটা কি ভুলে যাচ্ছিস, যার সঙ্গে সারাক্ষণ ঝগড়া লেগে থাকিস? মিঠি তখন বলে, মিটিল দি তুমি এসব কথা বন্ধ করো, আমি যার বাড়িতেই যাই না কেন আমি আমার ফ্যামিলির সঙ্গে যাচ্ছি, সেটা কোথায় যাচ্ছি সেটা আমার দেখার কোনো দরকার নেই। এদিকে তখনই কাকামণি বলে, শোন মিঠিমা, আমি একটা কথা বলছি, তুই বরং না গাড়িতে করে আমার সঙ্গে বসে বসে যাস, অনেক খাবার দাবার আছে, দুজনে গল্প করতে করতে একদম ঠিক চলে যাব। তখন আবার মিঠিল বলে, কি যে বলো না, হ্যাঁ তুমি হলে বুড়ো মানুষ, তোমার সঙ্গে যাবে মিঠি, কি সুন্দর সেজে গুজে এসেছে। আর তখনই আবার বড়ঠামি বলে ওঠে, আরে ও তো যাবে কৃষাণুর সঙ্গে, কৃষাণুর তো একটা পার্সোনাল গাড়ি আছে না, ওই গাড়িতে করে রানীকে নিয়ে যাবে আমার যেটা মনে হচ্ছে, আর সেটার জন্যই না এত সুন্দর করে সেজে গুজে এখানে বসে আছে, তোমাদের সঙ্গে যাবে নাকি?
সঙ্গে
এ কথাগুলো বলে তখন মিঠিকে বিভিন্ন রকম খুঁচিয়ে খুঁচিয়ে কথা বলতে থাকে। মিঠি তখন বলে, এ তোমাকে কে বলেছে হ্যাঁ এত কথা বলতে, তুমি আমাকে খুঁচিয়ে খুঁচিয়ে কথা বলছো, তোমাকে বলেছি আমি যে আমি রানী? তখনই আবার বড় ঠাম্মি বলে ওঠে, আরে তোকে তো আমি রানী বলিনি, তুই কেন গায়ে মাখছিস? ঠাম্মি তখন বলে, বলল কথা সবার মাঝে, যার কথা তার গায়ে বাজে, তাই না রে মিঠি?
এখানে
তো তোর নাম নেওয়া হয়নি, তা তুই কেন এত রেগে যাচ্ছিস? হ্যাঁ তাহলে কি সত্যি নাকি? মিঠি তখন বলে, আমার নাম নেওয়া হয়নি তো কি হয়েছে, আমাকে ইঙ্গিত করে তো কথাগুলো বলা হচ্ছে, তাই না? আমাকে নিয়ে এত কথা বলা কেন হবে আমি সেটাই বুঝতে পারছি না। তখন আবার বড় ঠাম্মি বলে, আরে হয়েছে হয়েছে, যেটা সত্যি সেটাই তো বলছি, কৃষাণুর মতো ছেলে হয় নাকি? আর তুই কি রানী নাকি যে তোকে আমি রানী বলবো? কৃষাণু হলো একটা রাজার মতো ছেলে, খুব ভদ্র ছেলে, তোর মতো মেয়েকে কি পছন্দ করবে নাকি? তোকে নিয়ে যাবে? আমি তো এমনি কথাগুলো বললাম। এই বলে তখন সকলে ঝগড়া লেগে যায়। এদিকে মিঠি তখন নতুনের দিকে তাকিয়ে বলে, তাই এখনও কি আমরা বের হব না? অনেকক্ষণ যাবত এখানে দাঁড়িয়ে রয়েছি।
যার বাড়িতে যাবে তার তো আসার নাম নেই। আমি বলেছিলাম এসব বিষয় না তোমরা একটু এড়িয়ে চলো। তখনই আবার বুবলাই বলে ওঠে, আরে আসবে আসবে, ও তো 5 স্টার হোটেলে গেছে খাবার দাবার কেনার জন্য। তবু না আমার একটু ভয় করছে জানো তো নতুন কাকু, অনেকটা রাত হয়ে যাবে যেতে যেতে, সে ভয়টা নিয়েই না আমার ভীষণ কষ্ট হচ্ছিল। তখনই কমলিনী বলে, কিসের ভয় রে বুবলাই, তুই কিসের কথা বলছিস? তখনই বুবলাই চুপ করে দাঁড়িয়ে থাকে। কমলিনী নতুনকে বলে, আচ্ছা তুমি তো আমাকে কিছু বললে না, ভয়ের কথা বললো বুবলাই, আমি তো সেটা বুঝতে পারছি না, কোনো কি বিপদ আসতে চলেছে নাকি? আমাকে বল না, সকলে চুপ করে দাঁড়িয়ে থাকিস না। তখন এবার অয়নদেব বলে, আরে আমি বুঝতে পেরেছি, ওই সন্ধ্যার সময় নাকি ওইখানে ডাকাতের একটু উপদ্রবটা বেশি, কিন্তু এখন তো আর ডাকাত ফাকাত নেই তাই না? তখনই আবার বুবলাই বলে, না না তেমনটা না, এখন ডাকাত ফাকাত আছে কিনা সেটা তো আর জানি না, কিন্তু আমি শুনেছি 2-3টা দল নাকি সন্ধ্যার পর হলেই অ্যাটাক করে, আর সেটার জন্য আমার একটু ভয় ভয় কাজ করছিল। নতুন তখন বলে, আরে সেসব কিছু হবে না, তোমরা এটা নিয়ে কোনো চিন্তা করো না, আমরা শুধুমাত্র এখন কৃষাণুর অপেক্ষা করছি। মিঠি তখন বলে, হলো তো, আমাদেরকে এখন বিপদের মুখে ফেলবে নতুন কাকু? হ্যাঁ, তোমার এই আপন ছাত্র গুণধর ছাত্রর জন্য কি আমরা বিপদে পড়ব? তোমার এই কাছের ছাত্রের জন্য না দিনের পর দিন অনেক অত্যাচার সহ্য করছি নতুন কাকু, অনেক অপমান সহ্য করছি, সকলে আমাকে নিয়ে কথা বলছে, আর তখনই সকলে হাসাহাসি করতে থাকে। আর তুই এত হাইপার হচ্ছিস কেন, তুই এভাবে রেগে যাচ্ছিস কেন? হ্যাঁ, কৃষাণুর মতো কি ছেলে হয় নাকি? খুব ভদ্র একটা ছেলে। মিঠিল তখন বলে, একটা কথা বলছিলাম আর কি।
কাকিমা
তখনই কমলিনী বলে, কি বলবি বলে ফেল না। মিঠিল তখন বলে, আমি বুঝতে পারছি না আমরা সকলে এখানে দাঁড়িয়ে রয়েছে, বাবিলের কি এতটুকু সময় হয় না আমাদের পাশে এসে দাঁড়াবে, আমাদের কথা শুনবে, যাক বা না যাক, সে সময়টুকু কি ওর নেই নাকি? তখন কমলিনী বলে, সেটাই তো, আমারও তো একই প্রশ্ন, বাবিল কেন এরকমটা করছে আমি কিছুই বুঝতে পারছি না, ও কি প্রমাণটা করতে চাচ্ছে? হ্যাঁ, এদিকে তখনই আবার কুর্চি কমলিনীর দিকে তাকিয়ে বলে, আচ্ছা এইসব কথা ছাড়ো না, আসলে না আমি ডাবলুকে বলেছিলাম তোমাদের সঙ্গে যাওয়ার জন্য, আমাদের সঙ্গে যাওয়ার জন্য, কিন্তু ওর নাকি একটা অফিসে কাজ বাজ রয়েছে, সেই জন্য আসতে চাইনি। ডাবলু তখন বলে, আরে তুমি কি কিচ্ছু বোঝো না নাকি? ও অফিস ফফিস কিচ্ছু যাবে না, কোথাও যাবে না, ও সদ্য নতুন বিয়ে করছে, বাড়িটা ফাঁকা পেয়েছে, একটু ভালোবাসা মানে ওই আর কি, এটা কি আবার তোমাকে ভেঙে বলতে হবে নাকি? মানে শোনো বৌদি, তোমাকে একটা কথা বলছি, তোমার এই দিদিভাই না আসলে কিচ্ছু বোঝে না, সারাক্ষণ ছেলের পিছন ছেলের বউয়ের পিছন একদম চিপকায় থাকে, এগুলো করার দরকারটা কি? কুর্চি তখন বলে, হ্যাঁ সব বোঝার তো তুমি বুঝো, আমি তো কিচ্ছু বুঝি না, তাই না? তোমরা জানো প্রেসক্রিপশনে ওর নামে কি কি লিখেছে, ওকে নাকি সময় মতো কী কী ওষুধ দিতে হবে সেগুলো প্রেসক্রিপশনে লিখে দিয়েছে।
কি যে
অদ্ভুত ওষুধ, ওষুধের নামে কি লিখে দিয়েছে আমি সেটাই বুঝতে পারছি না। তখনই সকলে ভীষণ অবাক হয়ে বলে, কী রে প্রেসক্রিপশনে আবার কী লিখেছে, কোনো বিপদ হবে নাকি, কোনো অসুখ হয়েছে নাকি? আর তখনই আবার অয়নদীপ বলে, তাই একটু দেখাও না প্রেসক্রিপশনটার মধ্যে কী লিখেছে। মিঠিল তখন বলে, আচ্ছা আমাকে দেখানো যাবে? তখনই মিঠিল হাতে প্রেসক্রিপশনটা নেয় আর তখনই বলে, সকলের সামনে আমি পড়া শুরু করে দিই, 1 নাম্বার 2 নাম্বার 3 নাম্বার এই করে প্রেসক্রিপশনটা পড়তে শুরু করে, যেখানে বউয়ের হাত ধরে চলা, বউ যেখানে যাবে সেখানে যাওয়া, এই কথাগুলো শোনার পর সকলেই ভীষণই হাসাহাসি করতে থাকে। কিছুক্ষণ পরই দেখা যাবে বাবিলও সেখানে চলে আসে আর তখনই বাবিলকে প্রশ্ন করে, এতক্ষণ পরে তুমি আসলে, তুমি আমাদের সঙ্গে যাবে না ঠিক আছে, অন্তত এখানে আসা উচিত ছিল না? তখনই বাবিল বলে, আমার একটু কাজ বাজ রয়েছে রে, আমি সেজন্য যেতে পারলাম না।
মিটিল তখন
তখন বলে, আমি জানি তোমার অফিসে কোনো কাজ নেই, তোমার অন্য কাজ, সেটা আমি প্রকাশ করতে চাই না। বাবিল তখন বলে, তুই কি আমাকে ফলো করার চেষ্টা করছিস? হ্যাঁ, কিসের এত দায় পড়েছে? নতুন তখন বলে, এসব কিছু বন্ধ কর না। মিঠিল বাবিলকে বলে, যে সম্পর্কের জেরে এতদিন এই বাড়িতে আমি আসতাম যেতাম, সে সম্পর্কের জেরেই আমি এই কথাগুলো বলছি। আমি তোমাকে ফলো করছি না, তবে আজকের পর থেকে যদি সম্পর্কটা শেষ হয় তোমাকে নিয়ে আমি এক ফোঁটাও চিন্তা করব না। আর তখনই বাবিল বলে ওঠে, তাহলে শেষ করে ফেল। এই ছিল আপডেট।
এটা তো বড় রে বিক্রি করেন, ছোট ছোট আছে ভাই। হুম।
আমার
দেখতেছি তো ভাই, বেতন তো পরে দিলে তখন লাগে, আমার টানো লাগে, বুঝছো না? পরে তোমরা ম্যানেজ করার লাগে, বড় বড় মাল বেচে নিচে তো ছোট মাল পাবো, মালের কাস্টমার কম।